আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিন্ন ধরনের ভিডিও। তো এখন রৌদ্রের অনেক তাপমাত্রা বেশি, তো সবাই দেখি সূর্যের তাপে ডিম ভাজে। তো আজকে আমি আপনাদেরকে সূর্যের তাপে ডিম ভাজা যায় কিনা সেটাই শেয়ার করব, দেখাবো আর কি। তো দেখুন ভিডিওটা, আমরা কি সূর্যের তাপে ডিমটা ভাজতে পারি কিনা। তো ডিম ভাজার জন্য দেখুন এখানে হচ্ছে আমি তেল, ডিম, ফ্রাই প্যান সবগুলো নিয়েছি। তো আমি এখানে পাতলা ইয়ের একটা ফ্রাই প্যান নিয়েছি, মোটাটা নিইনি, কারণ সূর্যের তাপে আর কতটুকু গরম হবে, তো এটা তো চুলা না, এর জন্য পাতলা চেয়ে নিয়েছি। তো আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি অলরেডি এখানে। তো তেলটা দেওয়ার পরে আমি হচ্ছে 15 থেকে 20 মিনিট পরে আসব, তেলটা গরম হতে থাক। তো এত রৌদ্র, আমি ছাতা নিয়ে দাঁড়াই আছি, দেখুন এই যে, তো ছাতা নিয়ে দাঁড়াই আছি কারণ রৌদ্রে থাকা সম্ভব না, এত রৌদ্র। তো এই জন্য দেখি অনেক গরম, তো এখানে ছাতা মুড়া দিয়েও থাকা যাচ্ছে না, গরমে একদম সিদ্ধ হয়ে যেতেছি। তো তেলটা দিয়ে আমরা হচ্ছে রুমের ভিতরে চলে যাব ফ্যানের নিচে। তো এখন হচ্ছে এই যে আসলাম, তো ডিমটা ফেটিয়ে নিচ্ছি। তো এই বাটিটার চামচটা আমি এখানে রেখে দিয়েছিলাম, তো এত গরম হয়েছে আমি ধরতে পারতেছিলাম না, এত মানে গরম হয়েছে। তো চুলার তাপ আর সূর্যের তাপ তো কখনোই এক হয় না, তো একটু কম হয়েছে গরম। তো চুলার তাপটা হচ্ছে নিচ থেকে উঠে, আর এটা হচ্ছে উপর থেকে রৌদ্র। তো দেখুন আমি ডিমটা কিন্তু ছেড়ে দিয়েছি। তো ডিমটা আস্তে আস্তে হইতেছে, দেখুন।
তো একদম যে আমি কড়াইটা একটু ধরে দেখলাম যে কেমন হয়েছে। তো কড়াইটা অনেক গরম হয়ে গেছে রৌদ্রের তাপে। তো আবার চলে গেছিলাম ঘরে, তো এখন আবার আসলাম। তো এতক্ষণ দাঁড়ায় থাকা তো সম্ভব না। তো ডিমটা দেওয়ার আবার 20 মিনিট পরে আসলাম। তো 20 মিনিট পরে এসে দেখি একদম কড়াই আরও গরম হয়ে গেছে আগের চেয়ে। তো এখন হচ্ছে ডিমটা উল্টিয়ে দিচ্ছি, দেখি কি অবস্থা। দেখুন এই যে নিচের দিকটা এরকম হয়েছে। তো নিচেরটা এরকম হয়েছে, উপরের দিক দিয়ে একটু শক্ত শক্ত হয়ে যেতেছে, কারণ উপরে সূর্যের তাপে। তো আবার উল্টিয়ে দিয়ে আবার চলে যাইতেছি রুমের ভিতরে। তো আবার পরে আসবো, 10 মিনিট পরে আসবো। তো এই যে দেখুন 10 মিনিট পর আবার চলে আসলাম। তো অনেকটা সময় নিয়ে ভাজতে হবে আর কি, একদম আপনারা যে দিবেন 10 মিনিটে ডিমটা ভেজে নিয়ে যাবেন এরকম না। তো আকাশকে পাঠাইলাম আর কি চামিচের জন্য, যে একটা চামিচ নিয়ে আসো, খেয়ে দেখি কে এরকম হয়েছে। এত কষ্ট করে যেহেতু ভাজলাম। তো আমি লবণ দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছিলাম যাতে ডিমটা খাওয়া যায়। তো এটা তো নিজের হাতেই করছি, খাবো না কেন। তো ছোট ছোট করে টুকরো করে নিতেছি। তো আপনারা ভাইবেন না একটা ডিমের কয় টুকরো করে। তো এটা হলো সব সময় খাই, আর আজকের খাওয়াটা হচ্ছে ভিন্ন ধরনের। তো সবাই আছে, সবাইকে নিয়ে খেতে হবে এটা। এই যে দেখুন, এই যে তো ওদেরকে বলতেছি যে জীবনে তো রৌদ্রের তাপে ডিম ভাজা খাওয়া নেই, তো এখন একটু খেয়ে দেখো। সবাইকে দিতেছি।
তো এখানে অনেক রৌদ্র, থাকা যাবে না, তো আমরা হচ্ছে এখন ঘরে নিয়ে যাব। কারণ এই যে দেখুন, এই যে ধরা যাইতেছে না হাত দিয়ে, এতটা গরম হয়েছে। তো আমি একটু ওড়না দিয়ে এই পেঁয়াজ দিয়ে নিতেছি, কারণ এত গরম হইব জানি না। তো তাহলে লুসনি নিয়ে আসতাম, তো আবার কে যায় লুসনির জন্য, এই জন্য ওড়না দিয়ে ধরে নিতেছি। তো রুমের ভিতরে আরাম করে খাবো। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।